এলাকায় যারা চাকরির পরীক্ষা দিল ভালো ছেলে, তারা চাকরি পাবে না, তারা ধর্মতলায় খোলা আকাশের নিচে দিন কাটাবে। আর পশ্চিমবঙ্গের মাটিতে যারা মাধ্যমিকে 10 বার গোল্লা পেয়েছে, যারা উচ্চ মাধ্যমিক কোনো রকমে হোঁচট খেয়ে পাশ করেছে, তারা গিয়ে আপনার ছেলেকে ABCD শেখাবে, বর্ণ পরিচয় শেখাবে। আপনার সন্তান কি শিখবে? তৃণমূল আপনার সন্তানকে কি করতে চায়? এই পশ্চিমবঙ্গের মাটিতে আর গোটা ভারতবর্ষের মাটিতে নরেন্দ্র মোদীর বিজেপি সরকার, এই নরেন্দ্র মোদীর সময় গোটা ভারতবর্ষে 10 লাখ এমন স্কুল আছে যে স্কুলের শিক্ষকের সংখ্যা মাত্র একজন। ভাবতে পারেন, 10 লাখ স্কুল যেখানে শিক্ষক মাত্র একজন। আর এই পশ্চিমবঙ্গের মাটিতে 8,500 সরকারি স্কুল বন্ধ করতে চাইছে মমতা ব্যানার্জির সরকার, তার বদলে 21,000 মদের দোকান খোলার লাইসেন্স দিয়েছে। স্কুলগুলোকে তালা পড়ে যাচ্ছে, মদের দোকান খোলার ঢালাও লাইসেন্স পড়ে যাচ্ছে। আপনার বাড়ির সন্তান কি করবে? আপনি তৃণমূল করেন। আসলে তৃণমূল কংগ্রেস পশ্চিমবঙ্গের মাটিতে ওরা চায় না আপনার বাড়ির সন্তানটা স্কুল কলেজে পড়াশোনা শিখুক, ওরা চায় না আপনার বাড়ির সন্তান নিজের পায়ে মাথা উঁচু করে দাঁড়িয়ে সরকারি চাকরি করুক, ওরা চায় না আপনার বাড়ির সন্তান কলকারখানাতে নিজের যোগ্যতা অনুযায়ী কাজ পাক। কারণ ওরা ভালো করে জানে আপনার বাড়ির ছেলে যদি লেখাপড়া করে, আপনার বাড়ির ছেলে যদি সরকারি স্কুলে চাকরি করে, তাহলে তৃণমূলের হয়ে ছাপ্পা মারার কোনো লোক থাকবে না। তাই ওরা আপনার সন্তানকে জোর করে অশিক্ষিত করে রাখতে চাইছে। আর ভোটের দিন ফোন আসবে পার্টি অফিস থেকে, কোথায় আছিস, কাজ নেই তো একটু পার্টি অফিসের সামনে আয়। আপনার বাড়ির সন্তান কাজ পাবে না, পার্টি অফিসের সামনে যাবে। আপনার বাড়ির সন্তানকে হাতে একটা মদের বোতল, একটা ভাঙা মেশিন আর দুটো বোমা ধরিয়ে বলবে চল আমার সঙ্গে বুথে বুথে ছাপ্পা মারবি। আপনার বাড়ির সন্তান সারাদিন ক্লান্ত পরিশ্রান্ত হয়ে এ বুথে ঢুকে সে বুথে ঢুকে, এ লোককে থ্রেট করবে, সে লোককে থ্রেট মারবে, এখানে বোম মারবে, সেখানে বোম মারবে। আর সারাদিন ক্লান্ত ও পরিশ্রান্ত হয়ে যখন সন্ধ্যাবেলা তৃণমূল পার্টি অফিসে আসবে, তখন অফিস থেকে 600 টাকার হাতে একটা মদের বোতল ধরিয়ে বলবে, মদ খেয়ে তোমার বেকারত্বের যন্ত্রণা ভুলে যাও। আসলে তৃণমূল আপনার বাড়ির সন্তানকে গুন্ডা, ক্রিমিনাল, মদ মাতাল তৈরি করতে চাইছে। আর উল্টো দিকে আমরা চাইছি আপনার বাড়ির সন্তান সরকারি স্কুলে পড়াশোনা করুক। উল্টো দিকে আমরা চাইছি আপনার বাড়ির সন্তান সরকারি চাকরি পাক। উল্টো দিকে আমরা চাইছি আপনার বাড়ির সন্তান কল কারখানাতে কাজ করুক। ওরা বলে ডায়মন্ড হারবার মডেল। আমরা বলি কি আপনার ডায়মন্ড হারবার মডেল? এই তো পঞ্চায়েতে আমরা দেখলাম, পঞ্চায়েতে পঞ্চায়েতে বুথে বুথে ছাপ্পা হলো। আমাদের এই 9000 অঞ্চলের কমরেডরা যেখানে যেখানে বুক দিয়ে বুথ আগলে রাখলো, বুথে ছাপ্পা রুখে দিল এলাকার জনগণকে নিয়ে। কাউন্টিং হলে যখন ঢুকলো, কাউন্টিং হলের মধ্যে তৃণমূলের গুন্ডা বাহিনী, বিডিও, পুলিশ সহ আমাদের কর্মীদেরকে মারধর করে, কেস দিয়ে, গুলি চালিয়ে, বোমা মেরে নৃশংস আক্রমণ করে বের করে দিল কাউন্টিং হল থেকে। আমাদের নেতারা সবাই মার খেয়েছে। আমরা তৃণমূলকে প্রশ্ন করতে চাই, আপনারা তো এত উন্নয়ন করেছেন, ভয় পাচ্ছেন কেন মানুষের রায়কে?
মানুষকে ভোট দিতে দিচ্ছেন না কেন? তৃণমূল ভালো করে জানে, পশ্চিমবঙ্গের মাটিতে মানুষ যদি ভোট দেওয়া শুরু করে প্রতি বুথে বুথে তৃণমূল গোহার হারবে, পশ্চিমবঙ্গের কোনো বুথে ঘাসফুল ফুটবে না। তাই গায়ের জোরে মানুষের ভোটকে দখল করে নাও। বলে আমরা উন্নয়ন করেছি। আমরা প্রশ্ন করতে চাই, আমার সামনে যে রাস্তা আছে, এই রাস্তা দিয়ে মানুষ, অসংখ্য মানুষ প্রতিদিন যায়। সাঁজোয়া মোড় থেকে ওদিকে ব্যানার্জি হাট পর্যন্ত এই রাস্তা, এই রাস্তার কি অবস্থা? আপনি চটা দিয়ে আসবেন। ছোটবেলায় গল্প শুনতাম, একটা রাজকন্যার সঙ্গে দেখা করতে গেলে নাকি 7 সমুদ্র 13 নদী পার হতে হয়। আপনি চটা দিয়ে শুধু আমতলা পর্যন্ত যাবেন, 7 সমুদ্র নয়, অন্তত গোটা দশেক সমুদ্র আর গোটা কুড়ি নদী পার হতে হবে আপনাকে। ও রাস্তা না সমুদ্র আপনি বুঝতে পারবেন না। রাস্তায় রাস্তায় এক হাঁটু জল। আপনি এই এক পশলা বৃষ্টি হলে রাস্তায় দিয়ে যাবেন, আপনি রাস্তা দিয়ে অটোতে চলছেন না নৌকাতে চলছেন আপনি বুঝতে পারবেন না। এলাকার তো পরিবহন মন্ত্রী আছেন, রাষ্ট্রীয় মন্ত্রী, আপনি আপনার এলাকায় রাস্তা সারতে পারছেন না। আর প্রতিদিন আমাদের সাংসদ তিনি প্রতিদিন বলছে 400 কোটি টাকার রাস্তা করেছি, 500 কোটি টাকার রাস্তা করেছি, 1000 কোটি টাকার অমুক করেছি তুমুক করেছি। আমি প্রশ্ন করতে চাই, তাহলে আপনি যদি 400 কোটি টাকা রাস্তা করেন, রাস্তার টাকাগুলো কোথায় গেল? আপনার ভাই ভাইপো লুটে পুটে খায়নি তো? প্রশ্ন করে দেখুন। কোনো উত্তর আছে? কোনো উত্তর নেই। এই ফলতা অবাধ বাণিজ্য কেন্দ্র শ্রমিক দ্বারা ছিল, সেই সময় তৈরি হয়েছিল। 15-20 হাজার শ্রমিক সেখানে কাজ করতো প্রতিদিন, 3 শিফটে 4 শিফটে ওখানে কাজ হতো। আজকের 3000 4000 শ্রমিক কোনো রকমে কাজ করে, এক শিফটে কাজ হয়। বিষ্ণুপুর থেকে রাস্তার দুধারে সকাল হলে আপনি যখন সকালে ওই ডায়মন্ড হারবার রোড ধরতেন, দেখছেন অসংখ্য মানুষ সাইকেল চড়ে কলকারখানার দিকে যাচ্ছে। আমরা জিজ্ঞেস করতাম কোথায় যাচ্ছে, বলতো কারখানাতে কাজে যাচ্ছে। আজকের তাকিয়ে দেখুন, কারখানাগুলো ভুতুড়ে বাড়িতে পরিণত হয়েছে, কারখানাতে লোক নেই, কারখানাগুলো আস্তে আস্তে বন্ধ হয়ে যাচ্ছে। এদিকে মহেশতলা রাস্তার দুধার, ওদিকে বজবজ নিউ সেন্ট্রাল জুট মিল, একটার পর একটা কল কারখানা এই অভিষেক ব্যানার্জির সময় তোলাবাজির কারণে বন্ধ হয়েছে। আর আমার এলাকায় প্রতিদিন পরিযায়ী শ্রমিক যারা দিন আনে দিন খায়, তারা প্রতিদিন আমার আপনার বাড়ির ছেলে এলাকায় কাজ পাচ্ছে না, সেজন্য ভিন রাজ্যে কাজ করতে যেতে হচ্ছে। আর কয়েক মাস পর পর ফোন আসছে, ছেলে টাওয়ারের কাজ করতে গিয়ে টাওয়ার থেকে পড়ে গিয়ে মারা গেছে, ছেলে মায়ের সঙ্গে কথা বলে হেসে গেছে, ছেলে যখন বাড়িতে ফিরছে ছেলের নিথর শরীর। আমার ডায়মন্ড হারবারের ভাই, আমার ডায়মন্ড হারবারের বাবা কেন ডায়মন্ড হারবারে কাজ না পেয়ে ভিন রাজ্যে কাজ করতে যাবে? আপনি ডায়মন্ড হারবারের সাংসদ, আপনি উত্তর দেবেন না? এটাই কি Diamond Harbour model? Diamond Harbour জল প্রকল্প বলেছিল, সেই জল প্রকল্পের নামে হাজার হাজার কোটি কোটি টাকা দুর্নীতি করেছে। তার বদলে এখন যে জল ট্যাঙ্কে আসে সেই জল খাওয়া যায় না, নোনা জল, দুর্গন্ধযুক্ত জল। আমি তৃণমূলের নেতাদের কাছে প্রশ্ন করব, এলাকার মানুষ, মায়েরা বোনেরা পানীয় জল পাচ্ছে না, তোমরা তো তৃণমূল করো, তোমরা জল কোত্থেকে পাও? এই বাখরাহাটের লিপস অ্যান্ড বাউন্ডস জলের কোম্পানি থেকে পাও নাকি? বাড়িতে বাড়িতে স্বাধীনতার এত বছর পরেও মানুষের পানীয় জল কিনে খেতে হবে। আপনি ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের সাংসদ, আপনি একবারের জন্য হলেও কোনোদিন পার্লামেন্টে গিয়ে মুখ খুলবেন না? ফলে এ লড়াই আমাদের বাঁচার লড়াই। দেশের সরকার আর রাজ্য সরকার মিলে আমার আপনার সন্তানের মগজ ধোলাই করার চেষ্টা করছে। আর যে তৃণমূল প্রতিদিন আপনাদের সামনে এসে বলছে সিপিএমকে ভোট দেওয়া মানে বিজেপিকে জেতানো, আমি আপনাদের কাছে বিনয়ের সঙ্গে প্রশ্ন করতে চাই, বিনয়ের সঙ্গে অনুরোধ করছি। দেখবেন একটা বাড়িতে একটা বাবার একটা ছেলে আর একটা মেয়ে, অনেক সময় ভাই বোনের মধ্যে ঝগড়াঝাটি হয়, আবার মিল মহব্বত হয়, কিন্তু বাপের বিরুদ্ধে কেউ কথা বললে ছেলেও চিৎকার করে, মেয়েও চিৎকার করে। এই ভারতবর্ষের মাটিতে আরএসএসের বড় ছেলের নাম যদি নরেন্দ্র মোদী হয়, আরএসএসের ছোট মেয়ের নাম হচ্ছে মমতা ব্যানার্জি। তাই আরএসএসের বিরুদ্ধে আমরা যখন কোনো কথা বলি, মমতা ব্যানার্জি বলছে আমি বিশ্বাস করি না আরএসএস খারাপ। কোন আরএসএস ভালো? যে আরএসএসের নেতৃত্বে গোটা ভারতবর্ষে মানুষে মানুষে বিভেদ করার ব্লুপ্রিন্ট তৈরি করা হচ্ছে, সেই আরএসএস ভালো? আর তুমি তৃণমূল কংগ্রেস, তুমি আজকের এসে বলছো ওদেরকে ভোট দেয়া মানে বিজেপিতে দেয়া। তোমার নেতৃত্ব আরএসএসের সঙ্গে মিশে বিজেপিকে পশ্চিমবঙ্গের মাটিতে নিয়ে এসেছিল, উত্তর আপনারা দেবেন না? তাই এই পশ্চিমবঙ্গের মাটিতে দেশের সরকার প্রতিদিন সিলেবাসটাকে বদলে দেওয়ার চেষ্টা করছে, এই রাজ্যের সরকার আমাদের বাড়ির বাচ্চাকে মাথার মধ্যে বিষ ঢোকানোর চেষ্টা করছে। আমরা সবাই জানি গাছ আমাদের অক্সিজেন দেয়, বিজেপি নেতারা বলে না গাছ আমাদের অক্সিজেন দেয় না, গরু আমাদের অক্সিজেন দেয়। আমরা সবাই জানি সম্রাট শাহজাহান তাজমহল তৈরি করেছিল, ওরা বলে না সম্রাট শাহজাহান তাজমহল তৈরি করেনি, ওটি আসলে তেজামহল। আমরা জানি কুতুবুদ্দিন আইবক কুতুব মিনার তৈরি করেছিলেন, ওরা বলে না কুতুবুদ্দিন আইবক কুতুব মিনার তৈরি করেনি, ওটি আসলে বিষ্ণু স্তম্ভ। আর উল্টো দিকে দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেস পশ্চিমবঙ্গের মাটিতে আমরা জানি ক্ষুদিরাম বোসরা লড়াই করেছিল, তৃণমূল কংগ্রেস সিলেবাসে লিখেছে ক্ষুদিরাম বোস সন্ত্রাসবাদী। তৃণমূল কংগ্রেস বইয়ের মধ্যে এইটের সিঙ্গুর আন্দোলনের ইতিহাসে বড় বড় করে লিখেছে সিঙ্গুর আন্দোলনের নেতা বিশিষ্ট চোর বেচারাম মান্নার বিশিষ্ট চোর পার্থ চ্যাটার্জি, এখন ওনাকে খুঁজতে গেলে প্রেসিডেন্সির জেলে যেতে হয়। এই পড়বে আমাদের ছেলের ভবিষ্যৎ, এই পড়বে আমাদের বাড়ির বাচ্চারা। আপনার হয়তো শুনে এখন হাসি পেতে পারে, আজ থেকে 10 বছর 20 বছর পরে আপনি যখন ক্লান্ত পরিশ্রান্ত হয়ে বাড়িতে ফিরবেন, আর আপনার বাড়ির বাচ্চা যখন জোরে জোরে চিৎকার করে করে পড়বে, আসলে গাছ আমাদের অক্সিজেন দেয় না, গরু আমাদের অক্সিজেন দেয়। সকাল সকাল খালি পেটে এক গ্লাস গোমূত্র পান করলে ক্যান্সার সেরে যায়। সম্রাট শাহজাহান তাজমহল তৈরি করেনি। আপনি বলুন কি পড়ছিস? বলে আব্বু বইয়ে লেখা আছে বই পড়ছি, বাবা বইয়ে লেখা আছে বই পড়ছি। আপনি বইটা দেখবেন, বই ওই কথাগুলো লেখা আছে। আপনি বলবেন বইটা বন্ধ করো, বইয়ে ভুল লেখা আছে। আপনার সন্তান বাড়ির মধ্যে যাবে, আবার দুলে দুলে ওই কথাগুলোই পড়তে থাকবে। সেদিন আপনি আপনার সন্তানের দিকে তাকিয়ে চোখ লাল করে বলবেন বইটা বন্ধ কর, বইয়ে ভুল লেখা আছে। সেদিন আপনার বাড়ির ছোট্ট ছেলে যদি আপনার চোখে চোখ রেখে প্রশ্ন করে, যেদিন দেশের সরকার এই সিলেবাসটা বদলে দিচ্ছিল সেদিন তুমি কেন সরকারের চোখে চোখ রেখে কথা বলনি? আজকের কেন আমার চোখে চোখ রেখে আমার মুখ বন্ধ করার চেষ্টা করছেন? আপনি আপনার সন্তানের দিকে তাকিয়ে কোনো কথা বলতে পারবেন তো? ফলে লড়াইটা কেবলমাত্র আমাদের লড়াই নয়, লড়াইটা কেবলমাত্র সিপিএম কংগ্রেসের লড়াই নয়, লড়াইটা পশ্চিমবঙ্গের মাটিতে আমার আপনার আগামী প্রজন্ম বেঁচে থাকতে পারবে কিনা তার লড়াই। এই লড়াইটা আগামী প্রজন্ম এই বাংলার মাটিতে নিঃশ্বাস নিতে পারবে কিনা তার লড়াই। এ লড়াই আমাদেরকে লড়তে হবে। আর এ লড়াই আমরা যখন লড়তে যাই, ওরা প্রতিদিন বলে, এ লড়াই তোমরা লড়তে পারবে তো? উল্টো দিকে দেখতে পাচ্ছ না তৃণমূল আছে, বিজেপি আছে, এদের সঙ্গে তোমরা লড়তে পারবে তো? আমরা একটা কথা বলতে চাই, तादाद भी तुम्हारा है और ये लश्कर भी तुम्हारा, तुम झूठ को सच लिख दो ये अखबार भी तुम्हारा है। मैं जानता हूं कि अंधेरा बहुत है, लेकिन इस अंधेरे की जिगर को चीर के एक न एक दिन एक नूर जरूर आएगा। अगर तुम अंग्रेज बनना चाहते हो तो भगत सिंह भी जरूर आएगा, भगत सिंह भी जरूर आएगा। শাসক যত অত্যাচারী হবে তাদের চোখে চোখ রেখে লড়াই করবার জন্য হাজার হাজার ভগৎ সিং, ক্ষুদিরাম, মাস্টারদা সূর্য সেনরা তৈরি হওয়ার জন্য পশ্চিমবঙ্গের মাটিতে তৈরি হচ্ছে। আমি আমার অভিভাবকদের কাছে, আমি আমার গুরুজনদের কাছে, আমি আমাদের মায়েদের কাছে আহ্বান করব, আসুন আগামী 1 তারিখে আপনার আমার গণতান্ত্রিক অধিকারের জন্য, আমার আপনার সন্তানের বাড়ির লেখাপড়ার জন্য, তাদের কর্মসংস্থানের জন্য, স্বাস্থ্য শিক্ষার জন্য আসুন এমন একটা ডায়মন্ড হারবার তৈরি করি যে ডায়মন্ড হারবারে আমার বাড়ির সন্তান, আপনার বাড়ির সন্তান খোলা আকাশে নিঃশ্বাস দিতে পারে, যে ডায়মন্ড হারবারে চোখ মেলে যাবে আমার বাড়ির সন্তান স্বপ্ন দেখতে পারে। আসুন এমন একটা ডায়মন্ড হারবার করার স্বপ্ন দেখি যে ডায়মন্ড হারবারের বাতাসে কখনো বারুদের গন্ধ থাকবে না। নিশ্চিতভাবে দাঁড়িয়ে আপনারা এই স্বপ্ন গড়ার লক্ষ্যে আমার পাশে থাকবেন, এই আহ্বান জানিয়ে সবাইকে আবারও আমার পক্ষ থেকে যথাযোগ্য শ্রদ্ধা সম্মান জানিয়ে আমি আমার কথা শেষ করলাম। ইনকলাব জিন্দাবাদ, বাম কংগ্রেস ঐক্য জিন্দাবাদ।